RDH Academy of Beautification আপনাদের জন্য নিয়ে এসেছে 5 দিনের স্পেশাল রিবন্ডিং হেয়ার ক্লাস। নিজেকে হেয়ার এক্সপার্ট হিসেবে গড়ে তুলুন এবং নিজের সালনটাকে রকেট করে ফেলুন। হে এভরিওয়ান, সামার তো চলেই এলো। সো এই সামারে প্রত্যেকটা সালনে কিন্তু হেয়ার রিবন্ডিং এর ব্যাপক চাহিদা থাকে। কিন্তু আপনি আপনার সালনে রিবন্ডিং এর ক্লায়েন্ট নিতে ভয় পাচ্ছেন, আপনার কনফিউশন হচ্ছে, কারণ আপনি এর আগে রিবন্ডিং করেছেন এবং সেই রিবন্ডিং এর রেজাল্ট ভালো আনতে পারেননি, ক্লায়েন্ট অনেক বেশি মন খারাপ করেছে, আপনার সালনের রেপুটেশন হ্যাম্পার হচ্ছে। কোথায় সমস্যা? সমস্যাটা কি ক্লায়েন্টের হেয়ারে, নাকি আয়রনিংয়ে, নাকি প্রোডাক্ট অ্যাপ্লিকেশনে? বুঝতে পারছেন না তো? টেনশনের কিছু নাই। RDH Academy of Beautification আপনাদের জন্য নিয়ে এসেছে 5 দিনের স্পেশাল রিবন্ডিং হেয়ার ক্লাস, তাও আবার কোথায়? অনলাইনে। আর এই ক্লাসটি আপনি করতে পারবেন ঘরে বসে মোবাইল কিংবা ল্যাপটপে। আর এই কোর্সটা জয়েন করার জন্য কি করতে হবে? এই কোর্সটা জয়েন করার জন্য আপনাকে আমাদের ইনবক্সে নক করতে হবে। আর আমাদের কোর্সের রিভিউ দেখতে চাইলে আপনি দেখতে পারেন আমাদের RDH Academy of বিউটিফিকেশনের ফেসবুক পেজে। সেখানে আমাদের সকল রিভিউসগুলো এবং আমাদের ক্লাসের প্রসিডিওরগুলো আমরা আপলোড করেছি, সেখান থেকে ভিজিট করে নেবেন। আর এই কোর্স ফি কিন্তু একদমই পিৎজার দামে, বলতে পারেন যে পিৎজার থেকেও কম প্রাইসে আপনি পেয়ে যাচ্ছেন এই 5 দিনের Hair Rebonding Course. সুতরাং এবার আর মিস করা যাবে না। অলরেডি আমাদের বেশ কয়েকটা ব্যাচ কমপ্লিট হয়েছে, সো এই ব্যাচ মিস করলে কিন্তু আপনি আরও পিছিয়ে যাবেন। তাই কোর্স জয়েন করুন, নিজেকে হেয়ার এক্সপার্ট হিসেবে গড়ে তুলুন এবং নিজের সালনটাকে রকেট করে ফেলুন। তো দেখা হচ্ছে আমাদের নেক্সট ক্লাসে। টিল then সবাই ভালো থাকেন। আল্লাহ হাফেজ।